মন থেকে যদি সাহায্য করার ইচ্ছে থাকে এবং সহানুভূতি সম্পূর্ণশীল হয় সে, তাহলে কিন্তু কোনো কিছুই বাধা তাকে আটকাতে পারে না। সে যে কোনো পরিস্থিতিতেই কিন্তু মানুষকে উপকার করতে এগিয়ে আসতে পারে। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। এক ভিখারি পথের ধারে একটি বাসা বানিয়েছিল। কোনো রকমে সে একটা বাড়ি বানিয়ে সেখানে থাকতো। ঝড় বৃষ্টি কোনো কিছুই তাকে কিচ্ছু করতে পারতো না, কারণ সে বাসাটা ছিল তার কাছে ভীষণ প্রিয়। চারদিকে জল পড়তো, এদিক ওদিক থেকে ফুটো, কিন্তু তবুও সে সেই বাসা ছেড়ে কোথাও কখনো যায়নি ঝড় বৃষ্টির দিনে। কোনো রকমে গুটি সুটে শুয়ে থাকতো এক কোনায়, বৃষ্টির জল রোদ তাকে কিচ্ছু করতে পারতো না। আর সারাদিন সে এপাড়া ওপাড়া ভিক্ষে করে যা জুটত তাই একটা হাঁড়িতে ফুটিয়ে সে খেত। কিন্তু তার মনে মনে অদম্য ইচ্ছা ছিল, যদি কোনো অসহায় মানুষ দেখে যার প্রচুর মানুষের দরকার, তার পাশে গিয়ে সে দাঁড়াবে। কিন্তু প্রত্যেকে তাকে দূর দূর ছেয়ে ছেয়ে করত, কারণ তার পরনে সবসময় নোংরা জামা কাপড় থাকতো। অবশ্য নোংরা জামা কাপড় থাকবে না কেন, সে তো একজন ভিখারি, তার কাছে ভালো জামা কাপড়ই বা থাকবে কোথা থেকে। তার জন্যে তার মনে একটা ভীষণ দুঃখ যে তার মনে এত ইচ্ছে, সে নিজে ভিখারি হলে কি হবে, সে তো তার দুটো হাত ভালো আছে, দুটো পা ভালো আছে, সে চোখে দেখতে পায়, সে মানুষের সাথে কথা বলতে পারে, তাহলে সে কেন মানুষের উপকারে লাগবে না? এই কঠিন একটা দুঃখ তার মনে ছিল। তো একবার দেখে তার পাশ দিয়ে প্রচুর লোক যাচ্ছে কোথায় যেন। তো সে একদিন জিজ্ঞেস করলো একটি লোককে যে, বাবু তোমরা কোথায় চলছো এরকম দলে দলে? তখন সেই লোকটি হঠাৎ দাঁড়িয়ে তাকে জিজ্ঞেস করলো, তুমি কিছু প্রশ্ন করছো আমাকে? তখন সেই ভিখারিটি বলল, হ্যাঁ বাবু, আমি বলছি আপনি আপনারা সবাই কোথায় যাচ্ছেন? তখন সেই লোকটি বলল, আমরা যাচ্ছি এক সাধুর কাছে, উনি হচ্ছেন স্বয়ং বুদ্ধদেব, তিনি এসছেন ওই পাড়ায়, সেখানে আমরা প্রত্যেকে যাচ্ছি, শুনছি সেখানে নাকি যার যা মনের দুঃখ সেটা বললে সব মিটে যায়, তিনি সমস্ত সমস্যার সমাধান করে, যার জন্যেই যাচ্ছি। তখন সে ভিখারি সেই লোকটিকে বলল, বাবু আপনারা তো প্রচুর ধনী, আপনাদের আবার কিসের সমস্যা, আপনাদের তো অর্থের অভাব নেই, কিন্তু আপনারা দেখুন তবুও আপনার সমস্যায় ভোগেন। এ কথা শুনে লোকটি তার কথার আর কোনো উত্তর দিল না, সে হাঁটতে শুরু করলো। আবার কিছু লোক দেখছে আসছে, পথের ধারে সে বসে বসে দেখছে সমানে লোকের ঢল।
শাড়ি বেঁধে সব সে বুদ্ধদেবের কাছে যাচ্ছে। আবার একজনকে জিজ্ঞেস করলো, বাবু তোমরা চলছো কোথায়? তখন সেই লোকটি বলল, আমরা যাচ্ছি, এখানে বুদ্ধদেব আসছেন স্বয়ং, উনার কাছে যাচ্ছি। শুনেছি তিনি নাকি সমস্ত সমস্যা সমাধান করেন, তাই চলেছি। আমার মনে প্রচুর দুঃখ, সেই সমস্যা সমাধান করতে। তখন ভিখারিটিও তাকে একই কথা বলল, তোমাদের মনে কিসের দুঃখ? তোমাদের তো প্রচুর অর্থ আছে, তোমরা পরিষ্কার জামা কাপড় পরো, তোমরা লোকের সাহায্যে লাগতে পারো, কেউ তোমাদের দুঃখ দূর ছেয়ে ছেয়ে করে না। এই কথা শুনে লোকটির মনে একটু খটকা লাগলো। সে একটু দাঁড়িয়ে ভিখারিটিকে বলল, কেন, তোমার কি হয়েছে? তোমার কিসের দুঃখ? তুমি তো ব্যস্ত আছো, রাস্তার ধারে শুয়ে থাকো, তোমার চুরি চাচা অসুবিধা নেই, তোমার চোরের ভয় নেই, তোমার মনে আমার কিসের দুঃখ? প্রতিদিন ভিক্ষে করছো, যা জুটছে তাই খাচ্ছ, না আছে কোনো অশান্তি, না আছে কোনো বাড়ির চাপ, তুমি তো ভালো আছো, সবচেয়ে ভালো আছো। তখন সেই ভিখারিটি বলল, না বাবু, আমার মনে প্রচুর দুঃখ, নাইবা থাকুক আমার ধন সম্পত্তি আপনাদের মতো, নাইবা থাকুক আমার অট্টালিকা, কিন্তু আমার মনে এত দুঃখ যেটা আমি কাউকে বোঝাতে পারবো না। তখন সে বলল, তাহলে চলো তুমি বুদ্ধদেবের কাছে তুমিও যাও, দেখো উনি যদি তোমার এই দুঃখ সমাধান করতে পারে। এই কথা শুনে ভিখারিটি তার বাড়িটা বন্ধ করে সে আস্তে আস্তে সেও তার লোকটার পেছন পেছন গেল সেই বুদ্ধদেবের কাছে। বুদ্ধদেবের কাছে গিয়ে সে সবার শেষের সারিতে সে বসলো, কারণ সে খালি পা, তার পায়ে নোংরা জামা কাপড়, তার গায়ে নোংরা জামা কাপড়, এই নিয়ে সে লজ্জায় মরে যাচ্ছে যে সবাই তাকে ঘৃণা করবে। আর সত্যি তাই, তার পাশে কেউ বসতে চাচ্ছে না, উস্কো উস্কো চুল, গায়ে নোংরা জামা কাপড়। তখন বুদ্ধদেব তাকে দূর থেকে খেয়াল করলেন, দূর থেকে খেয়াল করলেন এবং তাকে ডেকে কাছে বসালেন। বললেন যে তুমি আমার এই পাশে এসে বসো। এই কথা শুনে বাদবাকি লোকরা প্রত্যেক অবাক হয়ে গেল। সে বললে, এ আবার কি, এই নোংরা লোকটিকে ঠাকুর কেন পাশে বসাচ্ছেন? তখন বুদ্ধদেব তাকে বলল, সবার শেষে তুমি কি জন্য এসছো আমি তোমাকে জানিয়ে দেব। লোকটি ভিখারিটি তখন চুপচাপ বসে আছে হাত জোড় করে। সে অবাক হয়ে যাচ্ছে, আমার মনের কি চলছে উনি কিভাবে জানেন? সেই মতো তাই হলো। সবাই যখন চলে গেল তখন ভিখারিটিকে বুদ্ধদেব বললেন যে তোমার যা দুঃখ আমি বুঝে গেছি, কারণ তোমার মনে প্রচুর ইচ্ছা করে মানুষকে সাহায্য করতে, কিন্তু তোমার সাহায্য কেউ নেয় না, কারণ তুমি একজন ভিখিরি। কে বলে তুমি ভিখিরি? তুমি তো সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে ধনী মানুষ তুমি, কারণ তুমি মানুষকে সাহায্য করার তোমার মানসিকতা আছে। অনেক ধনী মানুষ আছে যারা নিজেরটা ছাড়া কিচ্ছু বোঝে না, তারা মানুষকে সাহায্যও করতে আসে না। তুমি তো সবচেয়ে ধনী মানুষ, তুমি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারো, কারণ তোমার চোখ দুটো ভালো আছে, তোমার হাত দুটো ভালো আছে, তোমার পা ভালো আছে, তুমি মানুষের সাথে ভিক্ষা করে কথা বলে অর্থ জোগাড় করে দুবেলা দুমুঠো পেট ভরাচ্ছ।
এর থেকে আর বড় গুণ কি হতে পারে বলো? এই জন্যে তুমি কখনো মনে দুঃখ নিও না। পথে ঘাটে যেখানে যখন দেখবে যদি কেউ অসহায় মানুষ, কেউ রাস্তায় পড়ে আছে, কেউ চলতে পারছে না, তাকে তুমি অবশ্যই সাহায্য করবে। এই কথা শুনে ভিখারি ভীষণ খুশি হলো। সে ভিখারি বলল যে গুরুদেব, এতদিনে আমার মনের ইচ্ছা পূর্ণ হলো, কারণ আমার মনে মনে ভীষণ দুঃখ ছিল যে আমাকে কেউ পছন্দ করে না, আমি ভিখারি বলে। কাউকে সাহায্য করতে গেলেও সে আমার সাহায্য নেয় না। তখন বুদ্ধদেব বলল, সময় আসছে তোমার, দেখো একদিন মানুষ তোমাকে চাইবে, তুমি এখন নিশ্চিন্তে বাড়ি যাও। তখন সে ভিখারি মন খুশি করে বাড়ি ফিরে আসলো। তো পয়সা কড়ি কোনো ব্যাপার না, যার মন ভালো আছে, যার মনে মানুষকে সাহায্য করার মানসিকতা আছে, সে কিন্তু অনায়াসে দুই হাত খুলে কিন্তু মানুষকে সাহায্য করতে পারে। তাতে কিন্তু অর্থের কোনো প্রয়োজন হয় না, তাতে ভালো জামা কাপড়, পরিষ্কার জামা কাপড় পরার কোনো প্রয়োজন হয় না। আসল হচ্ছে মন। মনটা যদি ভালো থাকে তাহলে কিন্তু পৃথিবীকেও সে জয় করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।